ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই যেন
হুম, ওরে বাবারে, বড় দিদি ছোট ভাইকে আশীর্বাদ করছে।
পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে, আরে
দাদাকে দাদাকে ফোটা,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দাদাকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না।
দাদা মাথার মধ্যে
কি কিপটামো করে দাদাকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এটা কি মানা যায় বাবা? এটা মানা যায়? হ্যালো বন্ধুরা, আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। পুরো ব্লগটা দেখো, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো, কারণ এই ব্লগটা আসলো ভাইফোঁটার দিনের। প্রত্যেক বছর আমরা বাড়িতে ছোট্ট করে ভাইফোঁটার প্রোগ্রাম হয়, তো এই বছরও হইতাছে। তখন আমরা সবাই রেডি, ভাইফোঁটার অনুষ্ঠান শুরু হইব, তোমরা দেখতে থাকো। তো আমার মেয়ে, আমার দেওরের ছেলে আর আমার শ্বশুরমশাইরে ভাইফোঁটা দেয়। তারপর আমার শাশুড়ি মা, তারা দুইজন ভাই বোনরে ফোঁটা দেয়, নাতি নাতনিরে আর কি। তারপরে আমার নন্নস ভিডিও কলে আমার হাজব্যান্ডরে ফোঁটা দেয়, কারণ এত দূরে আইতে পারে না, লেগে ভিডিও কলেই দেয়। আর আমার ভাগ্নি তার ভাইয়েরে আর দাদু ভাইয়েরে, মানে আমার শ্বশুরমশাই আর আমার দেওরের ছেলেরে ফোঁটা দেয়, মন্ত্র কয় হয়েছে মোবাইলের মধ্যে। তারপরে দিদির হইয়া সন ফোঁটা দিয়া দেয় আর কি, মানে সনর, আমার ভাগ্নি তো সনর দিদি, তো দিদির হইয়া সন ফোঁটা দিয়া দেয়। তো এই আর কি। তো চলো দেখতে থাকো কেমনে দিতেছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
মন্ত্রটা বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের জম জমদুয়ারে দিলাম কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই যেন মরে না।
জমদুয়ারে দিলাম কাটা, জমকে আমি দিই আমার ভাইকে।
এক ঘন্টা।
এবার আবার
আবার
এবার ওই ওইটার থেকে
আবার বলো।
মাসকলাইয়ের ফোঁটা
এবারে ওইগুলি বলে বলে দাও,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই যেন মরে।
আমি দিই আমার ভাইকে।
ও ভিডিও কল করো স্যার, ভিডিও কল করো।
ওরে ওই এনে ভিডিও কল করবে লাগেছে। এইটা এইটা এইদিকে এদিকে এই তো তোর হাতে লেগেছে মনে হয়, আমার হাতে লেগে গেছিল।
আরে এটা এটা
দিয়েছে বুঝতে পারি কাগজ একদম।
টাকা দিকে উঠে নিচ্ছে দম। হ্যাঁ আবার বলো।
ভাইয়ের কপালে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই যেন মরে।
এবার দাদাকে কি বলবো?
সিম শুধু ভাইয়ের জায়গা।
দাও এখান থেকে দুটা দুব্বা আর একটু ধান নিয়ে বাইকে দাও।
মাথার মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ
মাথার মধ্যেই দেবে। হুম, ওরে বাবারে, বড় দিদি ছোট ভাইকে আশীর্বাদ করছে।
আশীর্বাদ করে এক দু ফোঁটা জল
বামা
একটু
ওই দেখো।
না, ডাইন হাতে,
জল দাও,
দাদা তোমাকে ডাকছে তো।
ডাইন হাতে
একটু এমনি আঙ্গুল চুবিয়ে দিয়ে দাও।
আঙুল চুবিয়ে দিলে হবে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হুম, বাস। এবার মিষ্টি খাওয়াও পরে।
আচ্ছা পরে খাওয়াই, আগে দাদারও দিলে না।
আচ্ছা আচ্ছা, বলো।
দাও এবার দাও, আগে চন্দন দিয়ে দাও।
দাদার কপালে,
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দোয়ালে পড়লো কাটা, যমুনা দে জমকে ফোঁটা, আমি দি আমার দাদাকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, দাদা যেন মরে।
দাদাকে ফোঁটা, ফোঁটা যেন
হ্যাঁ এবার সবটি দাও, এই মাছ কালারটা দাও।
দাদার কপালে,
দাদার কপালে দিলাম ফোঁটা, জম জম জমের দুয়ারে পড়লো
বারবার ভুলে যায়।
কিচ্ছু হবে না, ছোট্ট মানুষ তো।
কাটা, যমুনা দে জমকে ফোঁটা, আমি দি আমার দাদাকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, দাদা যেন মরে।
হ্যাঁ এবারে এটা
দাদা দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দি আমার ভাইকে
দাদার কপালে, দাদা
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
দাদাকে ফোঁটা,
দাদাকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, দাদা
কিচ্ছু হবে না।
দাদা
যেন মরে।
হুম
দাদা
Thank you. হ্যাঁ
করেছে।
ও
দিদির হয়ে দিয়ে দিবি আর কি তুই ভাইকে,
স্ট্যান্ডার্ডে লোক না, এটা স্ট্যান্ডার্ড আছে না।
আর ওইদিকে আসো।
ভাইকে দিলাম, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে দুয়ারে পড়লো কাটা, যমুনা দে জমকে ফোঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই যেন মরে।
ভাইয়ের কপালে। পড়ব সাইও।
সীমা জবাব দাও।
ও
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়ল কাটা, যমুনা দিয়ে জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই যেন মরে না।
আমার হাতটা পুরো কালো হয়ে গেছে।
এবার সাদা সাদা লাল
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বোন বোনের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়ল কাটা,
ভাই না বোন
তুইও দিচ্ছিস?
যমুনা দিয়ে জমকে ফোঁটা, আমি দিলাম আমার বোনকে ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই
হাত হচ্ছে।
শেষ।
হ্যাঁ, কিটা করে?
হাতটা ধরছে এমনি এমনি।
হুম, এই জন্য ধরেছিস।
হ্যাঁ।
ও ভাইকে তো তখন গিফটই দিসনি।
এটা বাইরে দাও, এটা বাইরে দাও, তুমি বোনের তো এটা দিছো।
দাদা
এদিকে দেখো দিদি মোবাইলে মন্ত্র কইতাছে, ওইদিকে সনর বাবা নিজে নিজে ফোঁটা দিতেছে। আজকের এই ভাইফোঁটার দিনে আমার ভীষণ মন খারাপ থাকে, প্রত্যেকটা বছর উপর দিয়ে কেউরে না বুঝাইলেও ভিতরে ভিতরে ভীষণ খারাপ লাগে। কারণ আমারও ভাই আছে, কিন্তু আমি ভাইফোঁটা দিতে পারি না, কারণ আমার বাপের বাড়িতে নিয়ম নাই ভাইফোঁটার। তো এই কারণে আগে যেহেতু দেখতাম না সামনাসামনি অতটা বুঝতাম না, আর এখন যে দেখি আমার মেয়ে দেয়, আমার ননসে দেয়, তো এটি দেখে আমার আরও বেশি করে মনে মানে ইচ্ছা জাগে আর কি ভাইয়ের ফোঁটা দেওয়ানোর লাগে। তো দিতে পারি না দেখে খুব মন খারাপ হয়। আচ্ছা তোমরা কমেন্টে একটু জানাইও আমারে, যদি কেউ জানো যে ভাইফোঁটার নিয়ম না থাকলে ভাইফোঁটা দন যায় না বা দিলে কোনো ক্ষতি হয় কিনা, যদি কেউ জানো তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাইও। মিষ্টি
মিষ্টু।
একটা থেকেই দিচ্ছি।
দেখ একটু টুকটা মামা পড়ে গেছি।
কি কিপটামো করে দাদাকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, এইটুকু চামচের মাথায় করে। এটা কি মানা যায় বাবা? এটা মানা যায়?
আচ্ছা বড় মা দেবে, আমি সব রকমের থেকে একটু একটু দিয়েছি।
আজকে কি মেনু?
আমি ভাইকে খাওয়াবো।
চিকেন, চিকেনটার কি অবস্থা
বাহ,
এইখানে খাবো।
আজকের মেনু? চিকেন।
এত জিজ্ঞাসা তোমার এখানে খাবো আমি,
বাহ,
হ্যাঁ এখানে খাবি তো।
মাকে বলতে হবে তো।
নে গোলাপ খা।
তোমার মা আসেনি কেন?
মা বড় মা, মাকে বলে দেবে।
হ্যাঁ আচ্ছা বলবো।
তুই শুধু খাচ্ছিস খাচ্ছিস, মুখের জায়গা নাই।
এটা কি এটা কি হচ্ছে বাবা?
আমি শেষ।
দেখো আমি সব রকমের রসগোল্লাটা আমি দিদিকে খাবে।
এবার তুই পাইনি দে, এবার দিদিভাইকে খাইয়ে দে।
হুম, এগুলিকে একবার আবার এটা দেবো।
চামিচ সহ ঢুকিয়ে দিচ্ছে মুখে।
দাঁড়া, আমি মুখটা আগে খালি করি।
এই দেখো আজকে আমরা ভাইফোঁটা উপলক্ষে চিকেন রান্না করছি, মানে দেশি মুরগি আর কি। তো দেশি মুরগির ঝোল। আর এদিকে বাবার লাগে আলাদা করে আমার শাশুড়ি মা রান্না করছে, যেহেতু আমরা তেল মশলা তো মাংস তো এমনিতে একটু বেশি পড়ে, তো ওইটি তো বাবা খাইতো না, এর লেগে বাবার লাগে একটু আলাদা করে আমার শাশুড়ি মা রান্না করছে। তো আজকে সবাই মিলে আমরা একসাথেই খামো। তো এবার দেখো এদিকে বাজি ফুটানো শুরু হইতেছে, বাজি ফুটাই একটু আনন্দ ফুর্তি হইব আর কি।
ও আচ্ছা, মা দেখছো নি?
এইটা হচ্ছে।
দিদি দেখছে।
বাজি ফুটছে, একটু নাচ।
এটা গুলানো বাকি আছে এখনো।
ওরে বাপরে, কত উপরে উঠছে।
পুরা পুরা। এটা ফুটবে, এটা একটু লম্বা আছে না কাগজটা।